আমি Mohammad Abdullah, ideal academic coaching এর পক্ষ থেকে আজকে আপনাদের সামনে একটি টপিক আলোচনা করতে আসছি, সেটি হলো নবম দশম শ্রেণীর স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায় এগারো থেকে। তো অধ্যায় এগারোতে আমাদের কখনো কখনো হচ্ছে কয়েকটি বিন্দু দেয়া থাকে এবং বিভিন্ন ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে বলে। যেমন কখনো তিনটি বিন্দু দিয়ে বলে যে ত্রিভুজের ক্ষেত্রফলটি নির্ণয় করো, বা চারটি বিন্দু দিয়ে বলে যে চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আজকে আমরা যে পদ্ধতি পদ্ধতিটা দেখব সেই পদ্ধতিতে আসলে ত্রিভুজ, চতুর্ভুজ বা পঞ্চভুজ, ষষ্ঠভুজ যে কোনো ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারবো যদি আমাদের সেই ক্ষেত্রের ক্ষেত্রফলের শীর্ষবিন্দু সমূহ জানা থাকে। তো আজকে আমি একটি নমুনা প্রশ্ন নিয়েছি, তো আপনাদের সামনে সেটি উপস্থাপন করছি। তো এখানে দেখুন লেখা আছে, কোনো ক্ষেত্রের শীর্ষবিন্দু সমূহ জানা থাকলে এর ক্ষেত্রফল নির্ণয়। প্রশ্নটি কি? একটি চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু দেওয়া আছে। এ একটি বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা ফাইভ, বি একটি বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে থ্রি কমা টু, সি আরেকটি বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে minus three comma one, D আরেকটি বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে টু কমা মাইনাস থ্রি হলে এই চতুর্ভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো চলুন কিভাবে সেটা নির্ণয় করতে হয় আমরা জেনে নিই। তো প্রথমে আমরা সমাধানটাতে আমাদের যে বিন্দুসমূহ দেয়া থাকবে সেটিকে আমাদের উঠিয়ে নিতে হবে। আমরা প্রথমে যে বিন্দুগুলো দেয়া আছে এ, বি এবং সি, ডি, এগুলোকে আমরা উঠিয়ে নিলাম। এরপর সেই স্থানাঙ্কগুলোকে আমরা আমাদের গ্রাফ পেপার উপস্থাপন করব। তো আমি এখানে ওই বিন্দুগুলো উপস্থাপন করেছি, একটু দেখি। যেখানে আমাদের এ যে বিন্দুটা ছিল সেটি হচ্ছে জিরো কমা ফাইভ বিন্দু। তো ওখানে আহ এই জিরো বরাবর five, one two three four five, হ্যাঁ। তো ধরেন যে এই এ বিন্দুটা এটা হচ্ছে জিরো কমা ফাইভ বিন্দু, বি আরেকটা বিন্দু দেওয়া আছে থ্রি কমা টু। তাহলে আমরা এদিকে এক্স এর দিকে তিন ঘর যাব, ওয়াই এর দিকে দুই ঘর উঠবো, উঠে তাহলে আমরা ধরলাম যে বি বিন্দুটি এখানে আছে থ্রি কমা টু। এরপর সি যে বিন্দুটি সেটির স্থানাঙ্ক হচ্ছে মাইনাস থ্রি কমা ওয়ান। তো আমরা জানি যে মাইনাস থ্রি যদি এক্স এর দিকে থাকে তাহলে আমরা কোন দিকে যাই, এক্স প্রাইমের দিকে। এদিকে আমরা তিন ঘর যাব, এক দুই তিন, আর যেহেতু ওয়ান আছে আমরা এক ঘর উপরের দিকে উঠবো, তাহলে ওয়ান উঠলে এখানে আমাদের সি বিন্দুটি পাচ্ছি মাইনাস থ্রি কমা ওয়ান। ঠিক তেমনি ভাবে ডি আমাদের যে স্থানাঙ্কটা দেওয়া আছে টু কমা মাইনাস থ্রি, তো সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমরা এক্স এর দিকে দুই ঘর যাব এবং ওয়াই এর দিকে তিন ঘর নেমে আসব। তো এসে ধরুন যে এখানে আমরা ডি স্থানাঙ্কটি পেয়েছি যার মান হচ্ছে টু কমা মাইনাস থ্রি। তো এইভাবে আমাদের বিন্দু সমূহ স্থাপন করার পর আমরা দেখতে পাচ্ছি বিন্দুগুলোকে সংযোগ করে যে এখানে একটি চতুর্ভুজ উৎপন্ন হয়েছে।
তো আমরা এখানে চতুর্ভুজের যে ক্ষেত্রফল নির্ণয়টা দেখব সেটা কিভাবে করব সেই সূত্রটি চলুন লিখে ফেলি। তো আমরা এখানে লিখব হাফ অফ মডুলাস, এরপরে আমরা বিন্দুর মানগুলো এখানে উপর নিচ করে বসাবো। এক্স এর মানগুলো প্রত্যেকটা বিন্দুর উপরে বসাবো আর ওয়াই এর মানগুলো নিচে বসাবো। তো কিভাবে সেটি করব দেখি। তো এইখানে বিন্দুর মানগুলো বসানোর আগে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে দেখেন আমাদের যদি অ্যালফাবেটিক সিরিয়াল অনুযায়ী আমরা বসাতে যাই, অনেক সময় আমাদের এই ক্ষেত্রফল নির্ণয়টা সঠিক নাও হতে পারে। যেমন এই প্রশ্নটার ক্ষেত্রে দেখুন, আমি যদি এই বিন্দুটি এখানে আগে নেই, তারপরে বি নেই, সি নেই, ডি নেই, আপনি এইভাবে ক্ষেত্রফলটা নির্ণয় করতে গেলে আপনার ভুল হয়ে যাবে। আপনাকে দেখতে হবে আপনার গ্রাফের মধ্যে আপনি বিন্দুর যে স্থানাঙ্কগুলো বসিয়েছেন সেই জায়গায় খেয়াল করতে হবে। আপনাকে যে কোনো একটা বিন্দু থেকে শুরু করতে হবে এবং চতুর্ভুজটা যেভাবে গঠিত হয়েছে আপনি একটার পর একটা সংযোগ রেখা বরাবর বিন্দুগুলাতে যাবেন সিরিয়ালি ঘড়ির কাঁটার বিপরীত দিকে। আমাদের এই বিন্দুসমূহ এই মডুলাসের মধ্যে স্থানাঙ্কগুলো বসানোর সময় খেয়াল রাখতে হবে আমরা অবশ্যই ঘড়ির কাঁটার বিপরীত দিকে বসাবো এবং আমরা যে বিন্দু থেকে শুরু করব সেই বিন্দু থেকে সংযোগ রেখা বরাবর যে অন্য একটা বিন্দু নিব, এরপর আরেকটা বিন্দু নিব, এইভাবে নিব। তা আমি যদি প্রথমে এ নিয়ে কাজ শুরু করতাম অ্যালফাবেটিক সিরিয়াল অনুযায়ী, তাহলে আমার কিন্তু এর পর বি পড়তো, কিন্তু এ থেকে বি তে আসতে গেলে আমার কিন্তু ঘড়ি কাঁটার দিকে আসতে হতো, তাহলে আমাদের এই অঙ্কটা করতে ভুল হয়ে যেত। কিন্তু আমাদের অঙ্কের মূল নিয়ম হচ্ছে আমাদের ঘড়ি কাঁটার বিপরীত দিকে যেতে হবে, যার কারণে প্রথমে অ্যালফাবেটিক সিরিয়াল আমাদের দেখেই আমরা সেই সিরিয়াল অনুযায়ী আমরা করলে ভুল করে ফেলতে পারি অনেক সময়, যার কারণে আমাদের গ্রাফটাকে অনুসরণ করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি বি থেকে শুরু করি তাহলে বির পরে স্ট্রেট লাইন অনুযায়ী আমাদের পরের বিন্দু এ তে যেতে হবে, এরপর সি তে আসতে হবে, সি থেকে ডি তে আসতে হবে, ডি থেকে বি তে আসতে হবে, এরপর আবার বি থেকে এ তে যেতে হবে, তাহলে একটা চতুর্ভুজ ক্ষেত্র আমার পূর্ণ হবে। তো আমি স্থানাঙ্কগুলো মডুলাসের ভেতরে সেভাবে বসাবো। তাহলে আমরা বসাচ্ছি হাফ অফ মডুলাস। তো বি বিন্দু থেকে শুরু করছি, তাহলে বি বিন্দুতে আছে কি থ্রি কমা টু, তাহলে আমরা এখানে এক্স এর যে মানটা থ্রি সেটা উপরে লিখবো আর ওয়াই এর মান টুটা নিচে লিখবো। এরপর আছে জিরো কমা ফাইভ, তো আমরা এখানে লিখবো জিরো, নিচে লিখবো ফাইভ। এরপর আছে হচ্ছে মাইনাস থ্রি কমা ওয়ান, তো আমরা মাইনাস থ্রিটাকে উপরে লিখবো আর ওয়ানটাকে নিচে লিখবো। এরপর আছে হচ্ছে আমাদের ডি এর মান টু কমা মাইনাস থ্রি, তো আমরা এই টুটাকে উপরে লিখবো, মাইনাস থ্রিটাকে নিচে লিখবো। এরপর আছে আমাদের বি, বিতে আছে থ্রি কমা টু, তো আমরা আবারও থ্রি কমা টুটাকে লিখবো। এখানে উল্লেখ্য যে বিষয়টা সেটা হলো যে দেখেন থ্রি কমা টু, এই যে থ্রি টু এর এই বিন্দুটা আমরা কিন্তু শেষে আবারও লিখেছি। কেন লিখেছি? কারণ আমাদের এই বি বিন্দু থেকে যখন যাত্রা শুরু হয়েছিল, বি থেকে এ তে আমরা গিয়েছি, এ থেকে সি তে, সি থেকে ডি তে, কিন্তু ডি থেকে আবার বি তে যদি আমরা ফেরত না আসি তাহলে কিন্তু চতুর্ভুজ ক্ষেত্রটি পূর্ণ হবে না। সেজন্য চতুর্ভুজ ক্ষেত্রটি পূর্ণ হতে গেলে আমাদের একটা চতুর্ভুজ আঁকতে যেও যেভাবে আবার শুরুর বিন্দুতে এসে শেষ করতে হয়, এখানে শুরুর বিন্দুটি আমাদের শেষ করে তারপরে হচ্ছে কাজ করতে হবে। ঠিক আছে, তো আমরা বিন্দুর মানগুলো বসানো শিখে ফেললাম। অবশ্যই আপনারা ঘড়ি কাটার বিপরীত দিকে বিন্দুর মানগুলো নিতে হবে এবং এইভাবে বিন্দুর মান নিয়ে আপনি যদি ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলে তাহলে আপনার আহ হচ্ছে এরকম কলাম হবে বিন্দুর স্থানাঙ্কের জন্য চারটা, চতুর্ভুজের জন্য হলে হবে পাঁচটা। অর্থাৎ আপনার যতগুলো বিন্দু থাকবে দেওয়া সেটার ক্ষেত্রফল বের করতে হলে আপনার কলাম একটা বেশি থাকবে। কেন? ওই শুরুটা শেষে আসবে। এখন আসেন যে আপনি পরবর্তীতে কিভাবে সমাধান করবেন সেটা একটু বুঝে নেই। তা আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো যে আমাদের প্রথমে এইভাবে আমরা গুণটা করব। আমার তীর চিহ্নের দিকে খেয়াল করুন, এইভাবে আমরা গুণ করে করে আসব এবং মাঝখানে প্রত্যেকবার প্লাস দিব। তো আমরা একটু করি, দেখেন তাহলে আমরা হাফ যে সামনে ছিল সে হাফ লিখলাম, এরপর গুণ করলে কি হয় তিন পাঁচা পনেরো, এরপর শূন্য একে শূন্য, মাঝখানে বললাম যে শূন্য আমরা লেখার আগে দেখেন প্লাস দিয়েছি। আমরা প্রত্যেকটা এখানে গুণ করার সময় মাঝখানে মাঝখানে প্লাস ব্যবহার করব। তাহলে তিন পাঁচা পনেরো প্লাস শূন্য একে শূন্য, এরপর আবার প্লাস, এখানে দেখেন মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, ওই প্লাসে প্লাসে সূত্রের প্লাসের সাথে প্লাসই রয়ে যাচ্ছে। আর এখানে কি হচ্ছে তিন তিরিকা নয়, এরপর প্লাস আবার দুই দুগুণে চার। তাহলে আমরা এখানে কি কাজ করলাম বন্ধুরা, এখানে আমরা যে কাজটি করেছি সেটি হলো প্রত্যেকটার সাথে জাস্ট গুণ করে দিয়েছি, মাঝখানে প্লাস রেখেছি, যে তিন পাঁচা পনেরো প্লাস শূন্য একে শূন্য, তিন তিরিকা নয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গিয়েছে, দুই দুগুণে চার। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের মাইনাস করতে হবে। এখন আমরা করব নিচ থেকে উপরের দিকে এইভাবে, আমি যে তীর চিহ্ন দিচ্ছি খেয়াল করুন ভালো করে, এইভাবে আমরা গুণ করব এবং মাঝখানে মাইনাস দিব। তাহলে কি হচ্ছে দুই শূন্য শূন্য আবার মাইনাস তিন পাঁচা পনেরো। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করুন, এখানে আমার সূত্রের মাইনাস আর এখানে কিন্তু ওদের গুণফল একটা মাইনাস বের হয়, তো সেই মাইনাসটা আর এই মাইনাসটা গুণ হয়ে কিন্তু আবার প্লাস হয়ে যাচ্ছে। অর্থাৎ তিন পাঁচা পনেরো সূত্রের মাইনাস আর মাইনাসে মাইনাসে প্লাস। এরপর দেখেন আবারও মাইনাস দিব, তারপর হবে দুই একে দুই, এরপর আবার মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে তিন তিরিকা নয়। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা বন্ধুরা। তো এখানে আমরা কি করেছি, প্রথমে উপর থেকে নিচের দিকে আড়াআড়ি গুণ করেছি, মাঝখানে প্লাস রেখেছি, এরপর নিচ থেকে উপরের দিকে গুণ করেছি, মাঝখানে মাইনাস রেখেছি। আর কোনো কাজ নাই, এখন আমাদের জাস্ট ক্যালকুলেশন করতে হবে। আমরা লিখলাম যে হাফ, আমরা প্লাস এগুলাকে যদি একসাথে করি তো একটু খেয়াল করুন, পনেরো পনেরো ত্রিশ, ত্রিশ আর নয় মিলে হয় উনচল্লিশ, উনচল্লিশ আর চার কত হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশ আহ আর হচ্ছে নয়, তাহলে কত হবে তাহলে তেতাল্লিশ আর হচ্ছে নয় বাউন্ন, ঠিক আছে? তাহলে আমরা এটা বাউন্ন লিখবো এখানে। এরপর মাইনাসের গুলোকে যদি আমরা একসাথে করি, এখানে মাইনাস দেখতে পাচ্ছি, শুধুমাত্র মাইনাসের টু রয়েছে, তাহলে আমরা এখানে মাইনাস টু লিখলাম। এরপর হাফ অফ বাউন্ন থেকে যদি আমরা দুই বাদ দিয়ে ফেলি তাহলে আমাদের থাকতেছে হচ্ছে পঞ্চাশ, এই দুই দিয়ে পঞ্চাশকে কাটলে আমাদের থাকতেছে হচ্ছে পঁচিশ। তাহলে আমাদের যে অ্যান্সারটা বের হবে সেটা হলো টোয়েন্টি ফাইভ। তো যেহেতু এখানে আমরা ক্ষেত্রফল বের করছি, তাহলে নিশ্চয়ই তোমরা জানো যে ক্ষেত্রফলের যে একক হয় সেটা হয় বর্গ একক। তাহলে সেটা হচ্ছে আমরা লিখে দিতে পারি যে বর্গ একক। খুব সহজ একটি ম্যাথ, কিন্তু এটাতে তারপরে দেখা যায় যে অনেকে ভুল করে ফেলে। এর মূল কারণ হচ্ছে বিন্দুর মানগুলো সে ঠিক মতো নিতে পারে না। প্রথমত আমাকে খেয়াল রাখতে হবে যে আমি বিন্দুগুলো গ্রাফে স্থাপন করার পর সেই বিন্দুগুলোকে অবশ্যই ঘড়ি কাঁটার বিপরীত দিকে নিতে হবে। এবং আরো একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হলো অ্যালফাবেটিক সিরিয়াল অনুযায়ী আমার না দেখে আমি নিজে আগে গ্রাফে চতুর্ভুজটি আঁকতে হবে এবং আমার বিন্দু যেটা থেকে আমি শুরু করি না কেন ঘড়ি কাঁটার বিপরীত দিক দিয়ে যেয়ে আবার ওই বিন্দুতে ফিরে আসতে হবে। এরপর যে প্রসেস বলেছি সেই প্রসেসে হচ্ছে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের অ্যান্সারটা অবশ্যই সঠিক আসবে। তো এই ছিল বন্ধুরা আজকের টপিক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।